আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি, আপনারা ভালো উন্নত জাতের গাভী চান, একটি গাভী আমার চোখে ভালো মনে হয়েছে, এর জন্য আপনাদের মাঝে একটু শেয়ার করা। তো আমরা বিস্তারিত এই গাভীটার বিষয়ে একটু কথা বলবো। তার আগে আমরা হচ্ছে গাভীটার উলানটা একটু দেখবো এবং হচ্ছে ওটার হচ্ছে পিছন দিকে একটু দেখবো। এটা হচ্ছে প্রেগনেন্ট গাভী এবং শরীরে ধরলেও কিছু বলবে না, খুবই শান্ত মেজাজের। পিছনে গরুর অনেক জায়গা আছে এবং হচ্ছে গরুটা একটু হাঁটায়ও আমরা দেখাবো। এটা হচ্ছে হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। অনেকেই বলবে রানী শঙ্কর, কারণ যদিও আমি রানী শঙ্কর ওইরকম কোনো সিমেন্ট পাওয়া যায় নাই, কিন্তু গরু ধবধবে সাদা দেখে কিন্তু বলে যে রানী শঙ্কর জাতের গরু। তো একটু এই পাশে আসো, আমরা গরুটাকে একটু হাঁটায় দেখাবো, বা আপনি একটু হাঁটায় দেখান। তো এই যে যে গরু, এটা হচ্ছে আপনার মানে খুব দ্রুত বাচ্চা দিয়ে দিবে, দেখা যাবে যে বেশি টাইম নিবে না এবং ঘরে সব সময় থাকে, যেহেতু আজকে বাইরে বের হয়েছে, বুঝে নিত ঘরে সব সময় থাকলে বাইরে বের হইলে গরুগুলা কেমন করতে থাকে। তো এটা হচ্ছে খুব তাড়াতাড়ি বাচ্চা দিয়ে দিবে এবং হচ্ছে সর্বোচ্চ টাইম নিতে পারে সপ্তাহখানেক, তাই না ভাই? সর্বোচ্চ সপ্তাহখানেক টাইম নিবে না? সর্বোচ্চ সপ্তাহখানেক। কিন্তু এর মধ্যে কিন্তু অনেক উলান চলে আসছে এবং গরুর বৈশিষ্ট্যের দিক দিয়ে কিন্তু কিছু কিছু বৈশিষ্ট্য থাকে। গরুর লেজ কিন্তু একদম চিকন, খেয়াল করছেন আপনারা? একদম চিকন চিকন এবং হচ্ছে ছোট। তার মানে কি ভালো জাতের গরুগুলা চামড়া ঢিলা ঢালা থাকবে এবং হচ্ছে এই যে যে এটা এটা একদম সোজা অ্যাঙ্গেল থাকবে, এখানে ওইভাবে কোনো কোমর ভাঙা থাকবে না। কিন্তু যদিও এখন হালকা বোঝা যাচ্ছে, কারণ এটা আপনার ডেলিভারি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আমরা একটু গরু ফোকাস করি, আমরা একটু গরু দেখাই। এবং চামড়ার বিষয়টা যদি বলি, যেহেতু বাইরে বের হয়েছে এই জন্য এমন করতেছে, চামড়াও কিন্তু পাতলা। এবং এটা কি আপনার এর আগে বাচ্চা দিছে ভাই?
না না, বাচ্চা নেই,
পৈলটি গরু। পৈলটি মানে বকনার থেকে কেবল প্রেগনেন্ট হয়েছে ইয়া। তো আপনি আজকে গরুটাকে নিয়ে যান, যেহেতু বাহিরে আছে মশা মাছি লাগতেছে এই জন্য গরুটা এমন করছে, আপনি নিয়ে যান। কিন্তু গরু কিন্তু আপনার এমনি কিন্তু খুবই শুদ্ধ, আপনারা যে কেউ হচ্ছে উলানে হাত দিয়ে বা যে কোনো ভাবে হচ্ছে আপনারা গরুটিকে দেখতে পারবেন, সেটা সমস্যা নাই। এবং এটার এই যে দেখেন, এই যে সবসময় ঘরে থাকে, যার কারণে আজকে বাইরে এমন করতেছে। যদিও হচ্ছে গরু যে পরিমাণ মানে বৈশিষ্ট্য বা ভালো জাতের, হয়তো বা আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না, কারণ সবাই তো আসলে গ্রাম অঞ্চলে ক্যামেরা ভালো করে দেখাইতে পারে না। আমি খুবই নর্মালি ভাবে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। গরুটি আমার কাছে ভালো মনে হয়েছে, পছন্দ মনে হয়েছে, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করা। আর এগুলার পেট থেকে যদি একটা করে বকনা বাচ্চা আসে তাইলে তো মাশাআল্লাহ আর কিছু বলারই নাই, কারণ আমাদের দিকে সবসময় ভালো ভালো পার্সেন্টেজের সিমেন্ট দিয়ে থাকে। কিন্তু আমি আপনাদেরকে বলবো, যাদের আপনাদের গরুটা পছন্দ হয়েছে, পছন্দের গরুই এটা পছন্দ হয়েছে, তারা খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ ভালো জিনিসগুলো সবসময় কিন্তু সব জায়গায় থাকে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনারা যারা চাচ্ছেন এই গরুটা আপনারা নিতে পারেন। আর এটা হচ্ছে আপনার এই যে বাটের যে বিষয়টা, প্রথম যেহেতু গরু, এটা আপনার বাট আরো বড় হবে, আর যেহেতু উলান আসছে না, বাটটা একটু মানে মানে ছোট ছোট দেখা যাচ্ছে। আর পৈলটি গরু সাধারণত সব গরুর কিন্তু বাট বড় হয় না, বুঝছেন, এটা একটা বিষয়। তো আপনারা হচ্ছে এই গরুটির আহ মানে যে বিস্তারিত যে জিনিসগুলো, এবং আমি দাঁতের বিষয়টা জানবো, যদিও কখনো আমি দাঁত দেখে গরু ক্রয় করি না, কি করি না ভাই। কয় দাঁতে দাঁত পড়ছে? কয় দাঁত?
দুই দাঁত, তার মানে গরু কিন্তু কচি। আচ্ছা, তো এই ছিল আমাদের আজকের আপডেট। আজকে আমরা ভালো একটা জিনিস পাইছি বিধায় আপনাদের মাঝে শেয়ার করলাম। উলানও অনেক আসছে, পিছনে অনেক জায়গা আছে এবং উলান আরো আসবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা খুব দেখার সাথে সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন, এটাই থাকবে আমার মেসেজ। এবং গরুটি আল্লাহর রহমতে কোনো রোগবালাই নাই, আজকের দিন পর্যন্ত ভালো আছে, সুস্থ আছে, এটাই আমি বলে দিলাম। কোনো দিকে কোনো খুঁতখুন এখন পর্যন্ত আমি পাইনি, এর জন্য আপনাদের মাঝে শেয়ার করা। তো আবার দেখা হচ্ছে, আপনারা খুব দ্রুত হচ্ছে করবেন, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব। আল্লাহ হাফেজ।
এগুলো আমাদের ফ্যাটের অর্ডার ছিল, এর আগেও হচ্ছে ওনার ওষুধ নিছে, তো এগুলো হচ্ছে কম পড়ছিল, যদিও সামনে খুব কম দিন আছে আর কি, এজন্য আর কি এগুলো হচ্ছে সর্বোচ্চ ফ্যাট আসবে। শুধু আপনারা বলেন আপু ওষুধের নাম বলে দেন, নাম বলে দেন, নাম বলে দিলে আপনারা পাইবেন কই? আর ওষুধ যে ভালো পাবেন এর কি গ্যারান্টি? সেই কয়টা ওষুধ এখানে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার ওষুধ সেখান থেকে নিতেছে, তার মানে বুঝেন যে রেজাল্ট কত হাই হইলে সে সেখান থেকে আবার নিতেছে। সর্বোচ্চ হচ্ছে আমার পরামর্শ তার খামার হচ্ছে চলে। শুধু সেটা না, বাংলাদেশে যারা প্রান্তিকভাবে পালে, যারা দুই চার দশটা গরু, বিশটা গরু, দুই চারটা গরু, একটা গরু, সেগুলোও কিন্তু আমার ইয়ে যায়। আপনারা অর্ডার করবেন, আমি হচ্ছে যে সমস্যা অনুযায়ী ওষুধ পাঠাই দিব। এখানে তো আরও ওষুধ ছিল, আরও আইটেম ছিল, কিন্তু সেই আইটেমগুলো তাকে দিছি আছে, যার কারণে এটা কম পড়ছে, যার কারণে এটা কিন্তু নিচ্ছে, তাই না? তো ঈদের বেশি দিন নাই, আপনারা হচ্ছে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বুঝাবো না। আল্লাহ হাফিজ। কিরে, এটা হলো বিয়ার খাসি না বাজান? বাজান বিয়ার খাসি কত দিয়ে কিনছো তুমি এটা? এটা হচ্ছে বিয়ের জন্য আয়োজন করা হবে খাসি। কোনো হাটে দিকে আনছে না ভাই? হাটে দিকে আনছেন না?
যা হয়েছে।
ও এলাকা পালি তো না, তাইলে ভালো হইব।
এটা আমার কথা হলো, এটা যদি আরো পাঁচশো বেশি হয়ে থাকে তো এটার চিন্তা মুক্ত হলো, তোমার অন্য চিন্তা করা হলো।
পানি ঠানি খাওয়াই নাই? হ্যাঁ ভালো হইছে।
বোঝা নাই কথা?
কয় কেজি হইব কাকা? আপনার তো টার্গেট আছে
এক হাজার টাকা
এক হাজার টাকা পড়বো না?
দাও দাও, হ্যাঁ দাও দাও।
টাকা দিয়ে দিব। এটা হচ্ছে বিয়ের জন্য কেনা হয়েছে।
এত বড় না মেলাটি টাকা পাইলাম, ভালো হইলো।
তাহলে তো খাসির বাজার ভালোই আছে,
এই যে এই যে এই যে এই যে এই যে মেলা টাকা দিছ আমারে না?
হ্যাঁ, গুলি আগে উঠে দিছে।
আমার মেলা টাকা দিছে।
মেলা টাকা দিয়ে দিছে।
তাহলে কন থুপ কন থুপ।